কাদাল এক মহা আইনি চ্যালেঞ্জে পড়েছে এমনই আইনি ঝামেলায় পড়েছে যে আঙ্গের এখনই ব্যান্ড পার্টি বাজায় মিছিল করা উচিত পার্টি সং দিয়া এডিটেশে দেন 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 পার্টি সং দেন ঘটনা কি হয়েছে সালে ইংল্যান্ডের স্বরাষ্ট্র দপ্তর জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করে মূলত অনলাইনে সেখানকার একটা ফুটনোটে মিসে চৌধুরী মহিনুদ্দিনের নাম উল্লেখ করে বলা হয় যে তার বিরুদ্ধে বাংলাদেশের আইসিটির একটা রায়ও আছে চৌধুরী মহিনুদ্দিন কে ছিলেন উনি ছিলেন ইসলামী ছাত্র সংঘের নেতা জামাতের নেতা কিন্তু না উনি জামাত করেন নি কখনো এখনো করেন না 1971 এর পূর্বে দেশে আমি একটা পত্রিকার একজন তরুণ সাংবাদিক ছিলেন 16 ডিসেম্বরের পরে নানান ধরনের উদ্ভব প্রচারণা শুরু হয় শুরু করে আতিকুর রহমান বলে একজন তারই সহকর্মী পূর্বদেশে চাকরি করত সেই সময় উই সান্তের মতো ঘটনা ঘটেছিল মানে ডাইনি শিকার শিকার যখন যুদ্ধ অবস্থা এইভাবে প্রতিপক্ষকে ঘাল করা হইছে ইতিহাসের ন্যারেটিভ একে বলা হয় উই সান্ত আমেরিকা হইছে কোল্ড ওয়ারের জামানায় কমিউনিস্ট নাম দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা হইছে। আপনারা তো হাল আমলের বিখ্যাত অস্কার বিজয়ী সিনেমা ওপেনহাইমার দেখছেন তাই না? ওপেনহাইমারকে কমিউনিস্ট বলে খাদানা হইছিল যে পারমাণবিক বোমা বানাইলো তারে খাদানা হইলো। স্যালিস অ্যাপলিনকে খাদানা হইছিল আমেরিকা থেকে। আমলিক যখন জয়বাংলা হবে না তখন দেখবেন আমলিক নাম দিয়া নিরীহ মানুষকে কেমন ভয়রানি করার চেষ্টা করে কিছু মানুষ। ওরা তখন আমাদের চাইতে বড় অ্যান্টিফেসিস্ট হয়ে যাবে। যাই হোক চৌধুরী মঈনুদ্দিনকে এই আতে কে রহমান বলছিল অপারেশন ইনচার্জ। কিভাবে চৌধুরী মঈনুদ্দিন গদি অপারেশন ইনচার্জ অফ আলবাদার ইন ঢাকা সিটি দেখেন কেমন নিউজ ছাপা হয়েছিল নরঘাতককে ধরিয়া দিন এটা কিন্তু ওই আতিকুর রহমানের করা নিউজ উনি পুরো একাত্তর টাইমে করলেন সাংবাদিকতা আর উনি জামাত করতেন না সেই সময় রিজাইন করছিলেন জামাত থেকে উনি কেন নরঘাতক হইলেন আতিকুর রহমান আজাদের সাংবাদিক কে বলছিল যে উনি নাকি তার কাছে তার ঠিকানা জানতে চাইছিলেন আর চৌধুরী মন্দিন আলবদর বদন নাকি স্কুপ নিউজ করতো এটা তার দোষ এটা হইতেছে অভিযোগ শুনেন Dean had asked for his address. He asked the number of my residence. Immediately, it cropped in my mind. I should not give him the actual number of my residence because of that fear that he has already become involved in al the politics. To go to documentary evidence produced and broadcast here in the United Kingdom some years back, considered. At least abroad, to be one of the seminal investigations into the events of 1971. Documentary evidence in which your former colleague and editor, Atikhar Rahman, on the Pobadesh newspaper that you worked on in 1971, says that you were able to produce exclusive scoops about Al Bada because he says you had unique information about Al Bada because, in fact, he says you sat on the central committee of Al Bada. আলবদর কারে ধরে নিয়ে যাবে সে ভিকটিমের কাছ থেকে জানতে চাইবে যে তোমার ঠিকানা দাও দেওয়া আরে কারো ঠিকানা দেওয়ার জন্য কারো জিজ্ঞেস করতে হয় সে তো তার পিছিয়ে লোক লাগাই দিবে এবং তার পিছে তার বাসা দেখে আসবে এই আতিকুর রহমান রহমানী মহিনুদ্দিনের আমাদের কিছু অনুমান আছে সেটা আমরা পরে দেখব সে তার ক্ষতি করার জন্য উইসা পড়া লাগে তাই মারা গেছে খোদা তালা খোদাতালা মাপ করুক কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে চৌধুরী মহিনুদ্দিনের বিরুদ্ধে পূর্ব দেশে একটা রিপোর্ট ছাপানোর জন্য সে জমা দেয় এই রিপোর্টটাই সম্পাদক এটা নাকচ করে দেয় সম্পাদক কে ছিল জানেন যাই হোক প্রসঙ্গে পরে আসতেছি আতিকুর রহমান দুইটা দাহা মিশা কথা কইছিল এক নম্বর সে চৌধুরী মহিনুদ্দিনে বস আছে না সে চৌধুরী মহিনুদ্দিনে বস আছে না চৌধুরী মহিনুদ্দিন সিনিয়র ছিল কামাল লোহানি আর ভারপ্রাপ্ত সম্পাদক ছিল এসানুল হায়দার চৌধুরী সে এসানুল হায়দার চৌধুরী হচ্ছে শহীদ বুদ্ধিজীবী মফাজুল হায়দার চৌধুরীর ছোট ভাই

তাকে বন্দুক ধরে তাকে ছাপতে বাধ্য করে এই নিউজটা এই আতিকুর রহমান আর দুই নম্বর মিছা কথা হইতেছে আব্দুল খালেক মজুমদার ঢাকা নগরের জামাতের নেতা ছিল এই দেখেন তাকে ধরার নিউজ তাকে ধরে ষোলোই ডিসেম্বরের পরে তাকে প্রচুর মারধর করে সে নাকি লিখিত ভাবে বলছিল যে চৌধুরী মহিউদ্দিন আলবদরের অপারেশন ইনচার্জ ছিল এটাই হইতেছে একমাত্র প্রমাণ শুনেন Short as edition, Atika Rahman intervened when a member of the Jamaat, kalek majumdar was being tortured. i asked the freedom fighters who were there not to torture him anymore, but to hand him over to police. and then he disclosed that he was not involved in killings, but chowdhury munudin was the operation in charge of al Badar in dhaka city. although majumdar was found guilty of abducting a senior journalist, his conviction was later overturned on appeal. But despite the circumstances of his detention, Atika Rahman remains convinced that the evidence Bajumda gave about Moinuddin is reliable. He always claimed that Chowdhury Moinuddin was the operation in charge of Al Badr in city. Then I asked him whether he can give a written statement. He agreed. He said, Yes, why not? I'm not afraid. I can give it because I know it very well. পুরাই মিছা কথা খালেক মজুমদারের জেল হয় মজুবের আমলে তার ট্রায়াল হয় বিচার হয় সে ট্রায়ালের এমন কি পুলিশের কাছে চৌধুরী মহিনের নাম বলেন তার এফিডেভিট করা লিখিত শিকার অত্যি আছে দেখেছেন কেমন জাউরা লন্ডনের চ্যানেল ফোর একটা ডকুমেন্টারি করেছিল চৌধুরী মহিনুদ্দিনকে নিয়ে আমাদের বন্ধু ডেভিড বার্গম্যান চৌধুরী মহিনুদ্দিনের সিনিয়র কামাল লোহানির সাক্ষাৎকার নিয়েছিল সেখানে কামাল লোহানিকে নানাভাবে ঘুরে পেছায় প্রশ্ন করা হয়েছিল মানে ডেভিড বার্গম্যানই করেছিল। যে চৌধুরী মহিনুদ্দিন কি বুদ্ধিজীবী হত্যায় জড়িত ছিল কামাল লোহানি এই অভিযোগ অস্বীকার করছিলেন এবং চৌধুরী মহিনুদ্দিনের প্রশংসা করছেন অবাক ব্যাপার হচ্ছে যে সেই অংশটা চ্যানেল ফোর যখন ডকুমেন্টারি করে পাবলিশ করে প্রচার করে ওই অংশটা বাদ দিয়ে দেয় এখন প্রশ্ন করতে পারে যে আমি এটা কেমনে জানলাম যে অংশটা বাদ দিচ্ছে এটা রেকর্ড করছিল কিন্তু বাদ দিচ্ছে কেমনে জানলাম চ্যানেল ফোর এর বিরুদ্ধে চৌধুরী মহিনুদ্দিন লন্ডনে মামলা করছে তখন আদালত চ্যানেল ফোর কে আদেশ দেয় ওই ডকুমেন্টারি আনএডিটেড পুরা ফুটেজ তাই বাদী পক্ষকে দিতে হবে ওরা দেয় ওইখানে ওনারা কামাল লোহানের ওই বক্তব্যটা দেখতে পান শুনতে পান চৌধুরী মঈনুদ্দিন বিডি নিউজ টোয়েন্টি ফোর এ সাক্ষাৎকার দিয়েছিলেন দুই সালে এখন এটা সরাই ফেলছে ওইখান থেকে বিডি নিউজ থেকে কামাল লোহানি তখন বেসে আছেন সেইখানে তিনি মানে চৌধুরী মঈনুদ্দিন এই বিষয়ে বিস্তারিত বলছেন এখন প্রশ্ন হইল যে চৌধুরী মঈনুদ্দিনের বিরুদ্ধে কিছু লোক কেন আদাজল জল লাগছে বলা মুশকিল আতিকুর রহমানের একটা প্রফেশনাল জেল আসি ছিল আতিকুর রহমান পরে পূর্ব দেশ পত্রিকাটা কিন্তু খায়া দেয় সে মালিক হয় সম্পাদক হয় হইতেই পারে চৌধুরী মহিনুদ্দিনকে সে কম্পিটিটার বলে মনে করছিল আর একটা কারণ হচ্ছে যে উনিশশো একাত্তরে কম হোক বেশি হোক মানুষ তো মারা গেছে দুই পক্ষেই অগ্নিসংযোগ হয়েছে ধর্ষণ হয়েছে দুই পক্ষেই মানুষের একটা ক্ষোভের বই প্রকাশ তো লাগবে তারা যারা অত্যাচার করছে তারা তো মুজিবের প্রশাসনে ঢুকে গেছে ধরেন এই যে আওয়ামী আমলে অত্যাচার হইতেছে আওয়ামী করতেছে এটা ঠিক কিন্তু মূল কাজ করতেছে কে

হ্যাঁ তাইলে ইতিহাস বলি ইয়াহিয়া খান শেখ মুজিবের বিরুদ্ধে যে মামলা ট্রায়াল শুরু করছিল মানে শেখ মুজিবকে ফাঁসি দেওয়ার জন্য সেই মামলায় শেখ মুজিবের বিরুদ্ধে সাক্ষী ছিল হচ্ছে মাহবুবুল আলম শেখ মুজিব প্রধানমন্ত্রী হইয়া মাহবুবুল আলমকে নিজের প্রেস সেক্রেটারি করছিল হ্যাঁ অবাক এই অবাক হেন না আরো আছে একাত্তর সালে ঢাকার এপিটি অফিসের জেনারেল ম্যানেজার ছিল আবুল আসিম সে শেখ মুজিবের জনসংযোগের পরে মুজিব তার শেখ মুজিব তাকে নিজে এডিসি বানায় হ্যাঁ পাকিস্তান আমলে তাজুদ্দিনের উপরে নজরদারির জন্য একটা টিম ছিল থ্রি জিরো থ্রি নামে ওই থ্রি জিরো থ্রি টিমের সদস্য সিএসপি পি মতিউল ইসলাম বসানো হয়েছিল অর্থ সচিব ওই সময় একাত্তরে পাক বাহিনীর সাথে ঢাকা সিটির পুলিশের সমস্ত অত্যাচার করছে পাকিস্তান সরকারের চাকরি করছে ইয়ে চৌধুরী স্বাধীনতার পর প্রমোশন পায় ডিআইজি হয় এবং গোয়েন্দা প্রধানের দায়িত্ব পালন করে মানে হারুন এখন যে পোস্টে আছে সেই পোস্টে দেয় আগরতলা মামলার মিথ্যা সাক্ষী তৈরি করছিল পুলিশ অফিসার এব এস সফার সে হইল শেখ মুজিবের গোয়েন্দা প্রধান লেফটেন্ট কর্নেল এ কে এম রহমান পাকিস্তান আর্মির সামরিক আদালতের বিচার ছিল সে বাংলাদেশ সেনাবাহিনীর সরবরাহ বিভাগের প্রধানের দায়িত্ব পায় মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর উপপ্রধান ছিল রাজাকার তো একটা প্যারামিলিটারি ছিল তাই না রাজাকার বাহিনীর উপপ্রধান ছিল লেফটেন্যান্ট কর্নেল ফিরোজ সে রাজাকার বাহিনীর চিফ রিক্রুটিং অফিসার ছিল সব রাজাকার দেশ থেকে সে রিক্রুট করছে স্বাধীন বাংলাদেশে সে রাষ্ট্রপতি মানে শেখ মুজিবের রাষ্ট্রপতির সামরিক সচিব পদে সে তাকে প্রদান করা হয় শেখ মুজিব সরকারের সেনা পুলিশ প্রধান হয়েছিল ক্যাপ্টেন হাকিম মুক্তিযুদ্ধের সময় সে পাকিস্তান আর্মির 71 ফিল্ড রেজিমেন্টের ট্রানজিট ক্যাপ্টেন হিসেবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে সরাসরি অপারেশন করছে আખાউড়াতে তেলিয়া পাড়াতে এবং এই জায়গায় প্রচুর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে তার অপেশনে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান আর্মির গোলাবর্ষণ সরবরাের দায়িত্বে থাকা পাকিস্তান আর্মির অর্ডন্যান্স কোরের অফিসার লেফটেন্যান্ট মুদাব্বির এবং লেফটেন্যান্ট ফরিদ স্বাধীন বাংলাদেশের পুলিশের ডিআইজি হয় এয়ার কমান্ডার আমিনুল ইসলাম মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসএস ঢাকার প্রধান ছিল স্বাধীনতার পরে শেখ মুজিদ তার প্রশাসনে সশস্ত্র বাহিনীর গোয়েন্দা প্রধান না বানায় তারে মানে যেত প্রধান বানায় রাজাকারা রাজাঘাটের বিচার এবং দণ্ডা দেশ প্রদান করা হচ্ছে যে কোটে সেই কোটার হাকিম ছিল শান্তি বাহিনীর প্রধান তার মানে বুঝেছেন তো সরকার ছিল রাজাঘাটের সরকার এরাই ওই আতিকুর রহমানকে মদত দিছে এখন আসেন ওই মামলা প্রসঙ্গে আসি ওই যে দুই সালে যুক্তরাজ্যের যে স্বরাষ্ট্র দপ্তরে জঙ্গিবাদ এবং ইসলামিজম নিয়ে যে রিপোর্টটা প্রকাশ করছে বলছিলাম না সেই সময় ইংল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল জানেন প্রীতি জিন্তা আরে দূর কি কইতে কি কই প্রীতি প্যাটেল গুজরাটের মেয়ে ওই মোদির এক নাম্বার লেসপেন তাহলে বুঝছেন তো ওর কেন এত কুরকুরানি তো কুরকুরানি তো ভালোই হয়েছে কি ভালো হয়েছে সেটা একটু দেখিছি। চৌধুরীদের দাবি ছিল যে রিপোর্টে তার রায়ের এই বিষয়টার উল্লেখ যে আছে এটাও তার বিরুদ্ধে মানহানির সামিল এবং উনি একটা আইনি নোটিশ পাঠায় স্বরাষ্ট্র দপ্তরকে স্বরাষ্ট্র দপ্তর লিগাল নোটিশ পাইয়া দর খেয়ে যায় ফুটনোটটা সরাই ফেলে অনলাইন থেকে তারপরেও উনি চৌধুরী মহিনুদ্দিন যুক্তরাজ্য স্বরাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে যুক্তরাজ্যের হাইকোর্টে মানানি মামলা দায়ের করে এবং মহিনুদ্দিনের খুব সাফ বক্তব্য ছিল যে বাংলাদেশের আদালতের রাইকে সূত্র হিসেবে ব্যবহার করা বিষয়টাই ওনার জন্য মানহানি কর কারণ বাংলাদেশের আইসিটির কোন ধরনের গ্রহণযোগ্যতা নাই সুতরাং আইসিটির মাধ্যমে উনিশশো একাত্তরে যে ধরনের ইতিহাস প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং রায় দেওয়া হয়েছে তার সবই ভিত্তিহীন এর ফলে যুক্তরাজ্যের একজন সম্মানিত নাগরিক হিসেবে মিনুদ্দিনের মানবাধিকার এবং সম্মান পূর্ণ হয়েছে অভিযোগ গুলো ভালো করে চিন্তা করে দেখেন আবার বিপরীত পক্ষ মানে সরষ দপ্তরের আইনজীবীরা বলে যে অন্য একটা দেশের আদালতে ইতিমধ্যে পুনরায় উত্থাপন করে মিনুদ্দিন যেটা করার চেষ্টা করতেছেন তা হচ্ছে মূলত যুক্তরাজ্যের আইন ব্যবস্থার অপব্যবহার করতেছেন উনি সুতরাং মইনুদ্দিনের মামলাটা খারিজ করে দেওয়া হোক এটাই হইতেছে মামলার বিষয়টা মানে যেটা খারিজ করা হবে নাকি হবে না তার মানে পরোক্ষ ভাবে এ মামলার অন্যতম বিচার বিষয় হয়ে দাঁড়িয়েছে যুক্তরাজ্যের আদালতে আইসিটি আর বাংলাদেশের বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা যাচাই ঠিক কিনা বলেন এই রায় চৌধুরী মিনুদ্দিনের পক্ষে গেছে মানে এটা খারিজ হয় নাই আলহামদুলিল্লাহ তাইলে আহংকারে কি লাভ আর কামাল রানীর কি বাস আঙ্গের কি লাভ হয়েছে সেটা আর আমার কইতে হবে না একজন আমিলিগার রায়ান রশিদ রায় হওয়ার আগে আশঙ্কা প্রকাশ করে লিখছিল সেনেলা যদি চৌধুরী মহিনুদ্দিন দিনে মামলায় জিতা যায় তাহলে কি হবে আমি ওইখান থেকে কই এসে চারটা সম্ভাবনার কথা বলছিল এক নম্বর হচ্ছে যদি চৌধুরী মহিনুদ্দিনের পক্ষে রায়টা যায় তাইলে সেই রায়টা দেশে বিদেশে আইসিটির পুরো প্রক্রিয়া এবং প্রত্যেকটা বিচারের রায়কে চূড়ান্ত প্রশ্নবিদ্ধ করবে এবং যুক্তরাষ্ট্রের আদালতের রায় শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে আসিনা বিরোধীদের হাতে এইটা নাকি চারটা সম্ভাবনার মধ্যে সবচেয়ে কম ক্ষতিকর বাকিগুলো নাকি আরো বেশি ক্ষতিকর এবং সুদূর প্রসারী দুই নাম্বার কইছে এই যে আইসিটির সমালোচনা এটা পশ্চিমের গুরুত্বপূর্ণ আদালতের বদললতে এক ধরনের আইনি বৈধতার সিল পাওয়া যাবে এই বিষয়টাকে তখন আইসিটির বিচারে দণ্ডপ্রাপ্ত সবাশেব ব্যবহার করতে পারবে এই জাতীয় কৌশলগত মানহানি মামলায়। তো উনি কইতেছে বর্তমানে যুক্তরাষ্ট্রের আইন ব্যবস্থা এবং আদালত এমনিতেই এই জাতীয় মানহানি মামলার ক্ষেত্রে আকর্ষণীয় ফোরাম হয়ে উঠছে সারা বিশ্বের অন্য সব ব্যবস্থার তুলনায় এই সুযোগটা ধালাভভাবে নাও সুযোগ তৈরি হবে তখন মানে কীতেছে যুদ্ধাপরাধী পক্ষের দিক থেকে এইভাবে উনিশশো একাত্তরের প্রতিষ্ঠিত ইতিহাস একটু একটু কইরা বিকৃত হইতে থাকবে পরবর্তী প্রজন্মের কাছে তৃতীয়ত যদি চৌধুরী মনুদ্দিন উতরে যাইতে পারে তাহলে একাত্তরে সংগঠিত যা যা অপরাধ হইছে তা নিয়া বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত ধরনের গবেষণা লেখালেখির কাজ উদ্যোগ গুলো একটা বড় ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে লেখক এবং গবেষকদের ওরে বাবা গবেষক রে তাদের কাজগুলো করতে হবে প্রত্যেক পদে পদে মানহানি খড়গ মাথায় নিয়া আমরা রাজনীতি করছি না আইন বিষয়ে যাদের মাত্র ধারণা আছে তারা জানবেন কাউকে হয়রানি করতে বা আর্থিকভাবে সর্বশান্ত করতে মানহানি মামলার কোন জুরি নাই তার মানে আমাদের নামে ডিজিটাল সিকিউরিটি একটের মাধ্যমে মামলা দিতে এখন মামলা খাবে নিজম মজুমদারি ইউরোপে বসে তো একটু তোইকতে স্যার যে বাংলাদেশে গণতন্ত্র বৈक्षिक সর্বজনীন স্বীকৃতি অর্জনের যে প্রজনমব্যাপী আন্দোলন মাত্র শুরু হয়েছে তার পুরোটা একটা অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন হবে এবার বুঝিসেন তো কাপাকপি শুরু হয়ে গেছে কিন্তু এই মিয়া আলাপ দেখেন কোন দেখেন এমন কি জামাতে এই নিয়া কোনো কথা কইতেছে কইতেছে না কিন্তু যার ব্যথা পাওয়ার কথা সে ঠিকই ঠিক করে পাড়িতেছে এইটা মুক্তদুস্থ চেতনা ইন্ডাস্ট্রি বিরুদ্ধে আমাদের একটা বড় ধরনের বিজয় হাসিনাকে পরাস্ত করার জন্য দুইটা জিনিসকে পরাস্ত করতে হবে এক নম্বর হইতেছে প্রগতিশীলতার বয়ান আরেকটা হইতেছে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির পরিবর্তনটা হয় প্রথমে মাথায় তারপরে রাস্তায় বিজয় আসে বিজয় রাস্তায় আমরা আরো আগে গেলাম রাস্তার লড়াই তৈরি করেন। হাসিনা তার ক্ষমতার সময়ে এর দুর্বল অবস্থায় কখনো পড়ে নাই এটি আন্দোলন শুরু করার উপযুক্ত সময় সকল রাজনৈতিক দলকে আহ্বান জানায় মাঠে নামেন সমস্ত শক্তি নিয়ে মাঠে নামেন বাংলাদেশে বুকসিরা ইন্ডিয়ান ট্রেন নিয়ে যাওয়ার যে ষড়যন্ত্র চলতেছে সেইটা ঠেকায় দিতে মাঠে নামেন এইটা চুপ কীরা বসে থাকার টাইম না লড়াইয়ের সময় ইন্ডিয়ার ট্রেন আমরা রুইখা দেব ইনশাল্লাহ আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই ট্রেন রুখবো এই লড়াইয়ের ট্রেন রাজনৈতিক দলের ভাইরা আপনারা মিস করিলেন না